নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নমং আচার্য পাদ নিতায় কৃপা গৌর গৌরকথা ধামোদয় নগর কামতারিণী নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বত দেবে গৌরবাণী পচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে হে কৃষ্ণ করুণা সিংহ দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নলকুবের এবং মণিগ্রীব উদ্ধার সর্বমঙ্গলময় দেবর্ষি নারদের অভিশাপে নলকুবের এবং মণিগ্রীব কীভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্ত হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে নলকুবের এবং বণিক ছিল শিবভক্ত যক্ষরাজ কুবেরের পুত্র মহাদেবের কৃপায় কুবের ছিলেন অসীম ঐশ্বর্যের অধিকারী ধনী পিতার পুত্ররা যেমন প্রায়ই মদ্যপান এবং স্ত্রীর সঙ্গে আসক্ত হয়ে পড়ে তেমনি কুবেরের এই দুটি পুত্র মদ্যপান এবং স্ত্রীর সঙ্গে আসক্ত ছিল একবার এই দুটি যক্ষ রাজপুত্র শিবের আলয় কৈলাস পর্বতস্থ মন্দাকিনী তীরে সুরম্য উপবনে অপূর্ব সুন্দরী নারীদের সঙ্গে বেড়াতে গিয়েছিল সেই সুবাসিত পুষ্প শোভিত উদ্যানে তারা অত্যধিক মাত্রায় মদ্যপান করে সেই সুন্দরী নারীদের কণ্ঠে মধুর সঙ্গীত শুনছিল পানি মত্ত হয়ে তারা পদ্মশোভিত গঙ্গায় সেই সমস্ত রমণীদের সঙ্গে জলক্রীড়া করতে লাগল ঠিক যেমন মত্ত হস্তি হস্তিদের সঙ্গে ক্রীড়া করে এইভাবে যখন তারা জলকেলি করছিল তখন দেবর্ষি নারদ সেখান দিয়ে যাচ্ছিলেন তিনি বুঝতে পারলেন যে নলকুবের এবং মণিগ্রী মদ্যপানে অত্যন্ত মত্ত হয়ে আছে তাই তারা তার আগমন উপলব্ধি করতে পারেনি যুবতী রমণীরা ততটা মত্ত ছিল না তাই তারা অত্যন্ত লজ্জিত হয়ে শীঘ্র বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করল কিন্তু কুবেরের দুই পুত্র এতই নিঃস্বাচ্ছন্ন হয়ে পড়েছিল যে তারা নারদ মুনির উপস্থিতি অনুভব করতে পারল না এবং তাদের নগ্ন শরীর আচ্ছাদিত করার কোনো রকম চেষ্টা করল না মদ্যপানে কুবেরের এই দুটি পুত্রকে এক অধপতিত হতে দেখে এত অধপতিত হতে দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন মহর্ষি নারদ তাদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ ছিলেন তাই আসবাণ এবং যুবতী স্ত্রী সঙ্গে ইন্দ্রিয়সুখ উপভোগের ভ্রান্ত প্রয়াস থেকে মুক্ত হয়ে তারা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে তার ব্যবস্থা করলেন আপাত দৃষ্টিতে মনে হল তিনি যেন তাদের অভিশাপ দিলেন কিন্তু প্রকৃতপক্ষে তার সেই অভিশাপ ছিল আশীর্বাদ তিনি তাদের বললেন যে জড় ইন্দ্রিয় সুখভোগের বাসনা বর্ধিত হয় রজগুণের প্রভাবে জড়জগতে কেউ যখন ধন এবং ঐশ্বর্য লাভ করে তখন তারা ও তিনটি বিষয়ে অত্যন্ত আসক্ত হয়ে পড়ে সেগুলি হচ্ছে আসবপাণ স্ত্রীসঙ্গ এবং দ্রুত ক্রীড়া জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ যখন ঐশ্বর্য লাভ করে তখন ধনমদে মত্ত হয়ে তারা এত নির্দয় হয় যে কেবল ইন্দ্রিয় উপভোগ বা চিত্ত বিনোদনের জন্য তারা কসাইখানা খুলে অসংখ্য পশু হত্যা করে তারা মনে করে যে তাদের কোনো দিনও মৃত্যু হবে না এই ধরনের নির্বোধ মানুষেরা প্রকৃতির নিয়মের কথা ভুলে গিয়ে তাদের দেহের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে তারা ভুলে যায় যে তারা যতই উন্নত হোক না কেন এমনকি তারা যদি স্বর্গের দেবতাও হয় তবুও তাদের এক সময় ভর্ষে পরিণত হবে এবং জীবিত অবস্থাতেও বাহ্যিক অবস্থা যেরকমই হোক না কেন প্রকৃতপক্ষের জড়দেহটি মল মূত্র এবং কিমি কিটে পূর্ণ তাদের যথার্থ স্বার্থ সম্বন্ধে তাদের কোনো ধারণায় নেই তারা জানে না যে অনর্থক প্রাণী হিং হিংসা করার ফলে তাদের অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে এই ধরনের মূর্খ লোকেরা তাদের পরবর্তী জন্মে তাদের অনিত্য শরীর ধারণের জন্য নানারকম পাপ কর্মে লিপ্ত হয় তারা বিবেচনা করে দেখে না যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার সা বলা হয় যে যিনি এই শরীরটিকে অন্নদান করেন শরীরটি তার তাই বিবেচনা করে দেখা উচিত যে এই শরীরটি কি আমাদের সম্পত্তি না যার কৃপায় আমরা এই শরীরটি লাভ করেছি যার কৃপায় এই শরীরের সমস্ত প্রয়োজনগুলি মিটছে তার সম্পত্তি ক্রীতদাসের মালিকেরা ক্রীতদাসদের শরীরের ওপর সম্পূর্ণ মালিকানা দাবি করে কেননা তারা তাদের খেতে দেয় নির্বোধ লোকেরা দেহাত্মবুদ্ধিতে মগ্ন হয়ে নানারকম পাপ কার্যে লিপ্ত হয় কিন্তু তারা কখনো বিচার করে দেখে না যে প্রকৃতপক্ষে দেহটি কার এই দেহ সুখ ভোগের জন্য তারা নির্দয়ভাবে পশু হত্যা করে কিন্তু তারা ভেবে দেখে না যে এই শরীরটি প্রকৃতিপক্ষে প্রকৃতপক্ষে তার না তার পিতার না তার মাতার না পিতামহের অনেক সময় পিতামহ বা পিতা এই চুক্তিতে কন্যা দান করে থাকেন যে কন্যার গর্ভজাত পুত্র সন্তানকে তিনি পুত্ররূপে গ্রহণ করবেন অনেক সময় বলপূর্বক কর্মে নিয়োগকারীকে দেহের মালিক বলে গণ্য করা হয় অনেক সময় আবার মূল্য দিয়ে কয়কারীকে দেহের মালিক বলে গণ্য করা হয় আর জীবনান্তে এই দেহ অগ্নির সম্পত্তি হয়ে যায় এবং ভস্যে পরিণত হয় অথবা কুকুর শকুন যখন সেটি ভক্ষণ করে তখন সেটি তাদের সম্পত্তি হয়ে যায় এই দেহ ধারণ করার জন্য সব রকম পাপকর্মে লিপ্ত হওয়ার আগে আমাদের বিবেচনা করে দেখা উচিত যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার বুদ্ধি দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারি যে প্রকৃতি থেকে এই দেহের উৎপত্তি এবং প্রকৃতিতেই তার লয় হয় তাই তা প্রকৃতিরই সম্পত্তি এই জরদেহকে ভ্রান্তিবশত নিজের সম্পত্তি মনে করা উচিত নয় সুতরাং এই দেহ ধারণ করার জন্য অনর্থক পাপ কার্যে লিপ্ত হওয়া উচিত নয় এই দেহ ধারণ করার জন্য কেন আমরা অনর্থক নিরীহ পশুগুলিকে হত্যা করি কেউ যখন ধন গর্বে মত্ত হয়ে পড়ে তখন সে কোনো রকম নৈতিক উপদেশ কার্য না করে মদ্যপান স্ত্রীসঙ্গ এবং পশু হত্যায় লিপ্ত হয় সেদিক দিয়ে একজন দরিদ্র লোক অনেক ভাগ্যবান কেননা সে অন্যের দুঃখ অনুভব করতে পারে প্রায়ই দেখা যায় যে দরিদ্র লোকেরা অন্যকে কোনো রকম ব্যথা দিতে চায় না কেননা তারা জানে ব্যথা কত কষ্টদায়ক এইভাবে দেবর্ষী নারদ বিবেচনা করলেন যেহেতু কুবের পুত্র নলকুবের এবং মনিক্রীব অহংকারে মগ্ন হয়ে এত অনুভূতিহীন হয়ে পড়েছে যে তাদের এখন সব রকম ঐশ্বর্য থেকে বঞ্চিত করে এমন একটা অবস্থায় রাখা উচিত যাতে তারা তাদের দিব্য গুণাবলী বিকশিত করতে পারে যে মানুষের শরীর কণ্টকবিদ্ধ হয়েছে সে চায় না যে অন্য কেউ কণ্টকবিদ্ধ হোক দারিদ্রগ্রস্ত বিচক্ষণ মানুষ চায় না যে অন্য কেউ সেই অবস্থায় পতিত হোক সাধারণত দেখা যায় যে যে সকল মানুষ দারিদ্রগ্রস্ত জীবন থেকে বিত্তবান হয়েছেন তারা সাধারণত শেষ জীবনে নানারকম দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেন সংক্ষেপে বলা যায় যে কৃপা পরায়ণ দরিদ্র লোকেরাই অপরের সুখ দুঃখে সহানুভূতি সম্পন্ন হতে পারে দারিদ্রগ্রস্ত মানুষেরা সাঁত অহংকারে মদমত্ত হন না এবং তারা সব রকম আসক্তি থেকে মুক্ত হতে পারেন ভগবানের কৃপায় যা লাভ হয় তা নিয়েই তারা সন্তুষ্ট থাকতে পারেন দারিদ্রগ্রস্ত অবস্থায় থাকা একরকমের তপস্যা তাই বৈদিক সমাজে ব্রাহ্মণেরা দারিদ্রগ্রস্ত জীবন বরণ করে নিতেন যাতে জড় ঐশ্বর্যের অহংকারে তারা মত্ত না হয়ে না হন জড় ঐশ্বর্যজনিত অহংকার পারমার্থিক উন্নতি সাধনের পথে একটা বস্ত বড় প্রতিবন্ধক দারিদ্রগ্রস্ত মানুষ কখনই অত্যাহারের ফলে অত্যধিক মোটা হন না এবং তারা প্রয়োজনাতিরিক্ত আহার না করতে পারায় তাদের ইন্দ্রিয়গুলি অসংযত হয়ে পড়ে না ইন্দ্রিয়গুলি যখন সংযত থাকে তখন মানুষ অপরকে হিংসা করে না দারিদ্রের আরেকটা সুবিধা হচ্ছে যে সাধু মাহাত্মারা অনায়াসে তাদের গৃহে প্রবেশ করতে পারেন এবং সেই জন্য দরিদ্র মানুষদের পক্ষে সাধু মাহাত্মার সঙ্গ লাভ করা অতি সহজ অত্যন্ত ঐশ্বর্যশালী মানুষেরা কাউকেই তাদের বাড়িতে ঢুকতে দেন না তাই সাধুরা তাদের বাড়িতে ঢুকতে পারেন না বৈদিক প্রথা অনুসারে সাধুরা ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন যাতে গৃহস্থদের কাছ থেকে ভিক্ষা করার ছলে যে কোনো বাড়িতে প্রবেশ করতে পারেন পরিবার প্রতিপালনে সব সময় ব্যস্ত থাকার ফলে গৃহস্থরা সাধারণত পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার প্রয়োজনীয়তার কথা ভুলে যান কিন্তু যখন তারা কোনো মহাত্মার সঙ্গ লাভ করেন তখন তারা পারমার্থিক জীবন সম্বন্ধে সচেতন হন সাধু সঙ্গের প্রভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একটা মস্ত বড় সুযোগ এইভাবে দরিদ্র মানুষেরা পেয়ে থাকেন ভগবত ভক্ত সাধু মহাত্মার সঙ্গ থেকে বঞ্চিত জড় ঐশ্বর্যপূর্ণ অহংকারে মতো মানুষদের জীবনের কি মূল্য আছে তারপর মুনি ভাবলেন যে কুবেরের এই পুত্র দুটিকে এমন একটা অবস্থায় রাখা উচিত যেখানে তারা তাদের জড় ঐশ্বর্য এবং প্রতিপত্তির মিথ্যা গর্বে মদমত্ত হতে না পারে মুনি তাদের প্রতি কৃপা পরবশ হয়েছিলেন এবং তাদের অধপতিত জীবন থেকে উদ্ধার করতে চেয়েছিলেন তারা তমগুণে আচ্ছন্ন ছিল এবং তাই ইন্দ্রিয় সংযম করতে অক্ষম হয়ে তারা স্ত্রীর সঙ্গে অত্যন্ত আসক্ত হয়ে পড়েছিল তাদের এই ঘিন্ন জীবন থেকে উদ্ধার করা দেবর্ষি নারদ তার কর্তব্য বলে মনে করলেন পশুরা তাদের নগ্নতার ফলে কোনো রকম লজ্জা অনুভব করে না কিন্তু কুবের ছিলেন দেবতাদের কোষাধ্যক্ষ একজন অতি দায়িত্ব সম্পন্ন পুরুষ এবং নলকুবের ও মনিক্রীব ছিল তার দুই পুত্র কিন্তু তারা এত পাশবিক এবং দায়িত্বহীন হয়ে পড়েছিল যে নেশাচ্ছন্ন হয়ে তারা তাদের শরীরের নগ্নতা সম্বন্ধে সম্পূর্ণ অচেতন হয়ে পড়েছিল সভ্য মানব সমাজের রীতি হচ্ছে শরীরের নিম্নাংশ অন্তত আচ্ছাদিত করে রাখা এবং কোনো স্ত্রী এবং পুরুষ যখন সেই রীতির কথা ভুলে যায় তখন তারা অধপতিত হয় হয় মুনি তাই ভাবলেন যে তাদের বিক্ষে পরিণত করে স্থাবরত্ব প্রদান করায় হবে শ্রেয় সব চাইতে ভালো শাস্তি প্রকৃতির নিয়মে বৃক্ষ স্থাবর জীব বৃক্ষ যদিও তমগুণে আচ্ছন্ন তবু তারা কারো কোনো ক্ষতি করতে পারে না নারদমণি স্থির করলেন যদিও কুবেরের এই দুটি পুত্র তার অভিশাপের ফলে বিক্ষেপ পরিণত হবে তবুও তাদের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে যাতে তারা বুঝতে পারে কেন তারা এই দণ্ডভোগ করছে সাহাত দেহ পরিবর্তন হওয়ার ফলে জীব তার পূর্বজন্মের কথা ভুলে যায় কিন্তু ভগবানের কৃপায় বা ভগবৎ ভক্তের কৃপায় কোনো বিশেষ ক্ষেত্রে স্মৃতি অক্ষুর্ণ থাকে যেমন নলকুবের এবং মণিগ্রীবের ক্ষেত্রে হয়েছিল নারদ তাই বিবেচনা করলেন যে এই দুটি দেবপুত্র দেবতাদের হিসাব অনুসারে একশো বছর বৃক্ষ হয়ে থাকবে এবং তারপরে তারা পরমেশ্বর ভগবানের অহৈতুকি কৃপার প্রভাবে পরোক্ষভাবে কৃপার প্রভাবে প্রত্যক্ষভাবে তাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করবে এবং তারপরে ভগবানের মহান ভক্ত রূপে তারা পুনরায় তাদের দেবশরীর লাভ করবে তারপর নারদ মুনি নারায়ণ আশ্রম নামক তার আলোয়ে ফিরে গেলেন আর নলকুবের এবং মণিগ্রীব দুটি অর্জুন বৃক্ষে পরিণত হলো এই দুটি দেবতা নারদ নারদমনি অহৈতুকি কৃপা লাভ করে নন্দ মহারাজের অঙ্গনে বৃক্ষরূপে জন্মগ্রহণ করবার সুযোগ পেয়েছিল যাতে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে শিশু কৃষ্ণকে যদিও সেই উদুখলে বেঁধে রাখা হয়েছিল তিনি তার প্রিয়তম ভক্ত নারদের ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য সেই বিশাল অর্জুন বৃক্ষ দুটির দিকে সেই উদুখল সহ এগোতে লাগলেন শ্রীকৃষ্ণ জানতেন যে নারদমুনি তার একজন মস্ত বড় ভক্ত এবং সেই অর্জুন বৃক্ষ দুটি ছিল প্রকৃতপক্ষে কুবেরের দুই পুত্র তিনি ভাবলেন আমার প্রিয়ভক্ত নারদের বাক্য আমাকে সার্থক করতেই হবে তিনি দুটি গাছের মাঝখান দিয়ে এগিয়ে গেলেন গাছ দুটির মাঝখান দিয়ে তিনি চেতেলা পারলেন ঠিকই কিন্তু সেই বিরাট উদুখলটি আড়াআড়িভাবে গাছ দুটির মাঝখানে আটকে গেল কৃষ্ণ তখন উদুখলে বাধা দড়িটাতে টান দিলেন তৎক্ষণাৎ সেই গাছ দুটি সমূলে উৎপাদিত হয়ে প্রচণ্ড শব্দে ভূপতিত হলো। সেই দুটি গাছের মধ্য থেকে তখন জ্বলন্ত অগ্নির মতো দীপ্তিমান দুজন পুরুষ বেরিয়ে এলেন তাদের দেহ নির্গত রশ্মিদ ছটায় চারিদিক আলোকিত হয়ে উঠল তারা তখন শিশু কৃষ্ণের কাছে এসে নত হয়ে তাদের শশদ্ধ প্রণাম জানালেন এবং তার স্তব করতে লাগলেন হে হে শ্রীকৃষ্ণ আপনি যোগেশ্বর আপনার প্রভাব অচিন্ত আপনি পরম পুরুষ পরমেশ্বর ভগবান ব্রহ্মবিদেরা খুব ভালোভাবে জানেন যে এই ব্যক্ত এবং অবক্ত জগৎ আপনারই শক্তির প্রকাশ আপনি সর্বভূতের দেহ প্রাণ অহংকার এবং ইন্দ্রিয় সমূহের নিয়ন্তা আপনি অবক্ত ঈশ্বর সর্বব্যাপ্ত এবং সব কিছু নিয়ন্তা বিষ্ণু আপনি সমস্ত জগতের মূল উৎস যা সত্য রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের প্রভাবে কার্য করে সমস্ত জীবের হৃদয়ে আপনি পরমাত্মা রূপে বিরাজ করেন সকলের দেহে এবং মনে কি হচ্ছে তা সবই আপনি জানেন তাই সমস্ত জীবের সমস্ত কার্যকলাপের পরম নিয়ন্তা হচ্ছেন আপনি কিন্তু যদিও আপনি গুণের প্রভাবে পরিচালিত সব কিছুরই মাঝখানে রয়েছেন কিন্তু তবুও এই প্রকৃতির কলুষ আপনাকে স্পর্শ করতে পারে না জরা প্রকৃতির গুণের দ্বারা জীব যখন প্রভাবিত থাকে তখন সে আপনার আদি অন্তহীন জন্ম মৃত্যুহীন দিব্যস্বরূপ বুঝতে পারে না তাই আপনাকে পরম ব্রহ্ম বলা হয় আপনার অন্তরঙ্গা শক্তির প্রভাবেই আপনার মহিমা প্রকাশিত হয় আপনার বিভিন্ন অবতারের মাধ্যমেই কেবল এই জড়জগতে জগতে আবদ্ধ জীব আপনাকে জানতে পারে যদিও আপনি বিভিন্ন রূপ ধারণ করেন কিন্তু এই রূপগুলি জড়া প্রকৃতিজাত নয় সর্ব অবস্থাতেই তারা অনন্ত ঐশ্বর্য বীর্য স্ত্রী জ্ঞান এবং বৈরাগ্যপূর্ণ জরা প্রকৃতিতে দেহ এবং দেহির পার্থক্য রয়েছে কিন্তু যেহেতু আপনি আপনার আদি চিন্ময় রূপ নিয়ে আবির্ভূত হন তাই আপনার রূপ এবং আপনি অভিন্ন আপনি যখন আসেন তখন আপনার অলৌকিক কার্যকলাপের মাধ্যমে বোঝা যায় যে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান এই ধরনের অলৌকিক কার্য জড়জগতে কারোর পক্ষে সম্পাদন করা সম্ভব নয় আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং এখন সমস্ত জীবকে তাদের পরম সম্পদ এবং মুক্তি প্রদান করার জন্য আপনি আপনার স্বরূপে অবতীর্ণ হয়েছেন আপনি সকলের সব রকম মঙ্গল সাধন করতে পারেন হে ভগবান সমস্ত সৌভাগ্য এবং মঙ্গলের অধীশ্বর আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই আপনি সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান সমস্ত শক্তির উৎস এবং যদুকুলের ঈশ্বর হে ভগবান আমাদের পিতা কুবের আপনার ভিত্ত তেমনি দেবর্ষি নারদ আপনার সেবক তাদের কৃপার ফলে আমরা প্রত্যক্ষভাবে আজ আপনাকে দর্শন করতে সমর্থ হয়েছি তাই আমরা আপনার কাছে প্রার্থনা করি যেন আমরা সর্বদাই আপনার প্রতি ভক্তিযুক্ত সেবায় রত থাকতে পারি সর্বদাই আপনার শ্রবণ এবং কীর্তন করতে পারি আমাদের হস্তপদ আদি সমস্ত অঙ্গ যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারে আমাদের মন যেন সর্বদাই আপনার চরণার বিন্দে থ্যানে মগ্ন থাকতে পারে আমাদের মস্তক যেন সর্বদাই আপনার সম্মুখে প্রণত থাকতে পারে যখন নলকুবের এবং মণিক্রীবের প্রার্থনা শেষ হল তখন গোল গোকুলাধিপতি শিশু শ্রীকৃষ্ণ যশোদা কর্তৃক রজ্জু দ্বারা উদুখলে আবদ্ধ অবস্থায় স্মিত হাস্যে বললেন আমি জানি যে আমার প্রিয়তম ভক্ত দেবর্ষী নারদ তোমাদের অসাধারণ শ্রী ঐশ্বর্যের গৌরবে মদমত্ত অতি জঘন্য জীবন থেকে রক্ষা করবার জন্য তোমাদের প্রতি তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছেন নরকের নিকৃষ্টতম পদেশে অধপতিত হওয়া থেকে তিনি তোমাদের রক্ষা করেছেন তোমরা অত্যন্ত সৌভাগ্যবান কেননা তোমরা শুধু তার দ্বারা পাপ সাপগ্রস্তই হওনি তোমরা তাকে সাক্ষাৎ দর্শনও করতে পেরেছ কেউ যদি সৌভাগ্যক্রমে নারদের মতো শান্ত স্নিগ্ধ সকলের প্রতি দয়াপরবশ মহাত্মার দর্শন পায় তাহলে তৎক্ষণাৎ সে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয় তা ঠিক সূর্যের পূর্ণ আলোকে অবস্থিত হওয়ার মতো তখন আর কোনো কিছু দর্শন করতে কোনো বাধা থাকে না হে নলকুবের এবং মণিগ্রীব তাই তোমাদের জন্ম আয় সার্থক হয়েছে কেননা তোমরা আমার প্রতি ভক্তি লাভ করেছ এই জড় এটাই তোমাদের শেষ জীবন এখন তোমরা স্বর্গলোকে তোমাদের পিতার আলোয়ে ফিরে যাও আমার প্রতি ভক্তিযুক্ত হয়ে সেখানে থাকো এই জীবনেই তোমরা মুক্তি লাভ করবে কুবেরের দুই পুত্র তখন ভগবানকে পদক্ষিণ করে পুনঃ তাকে প্রণাম করে সেখান থেকে বিদায় নিল আর ভগবান উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় সেখানেই রইলেন ইতিলীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণগ্রন্থে নলকুবের এবং মণিকৃপ উদ্ধার নামক দশম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন হরে কৃষ্ণ